Good afternoon friends, আজকে দুপুর থেকে করছি। আজকে চন্দন একটু মেখেছি, কারণ আর দুদিন পরেই আমি মানে একদিন পরেই আমার বার্থডে বড় করে হবে, তাই জন্য একটু মুখে একটু তো ফর্সা হতে হয় বলো। হ্যাঁ, তো দেখো চন্দনটাকে ভালো করে মেখেছি। আর অনেকেই বলবে যে আমার আগের যে চ্যানেলটা, মানে আর এরপরে যে চ্যানেলটা, ওই চ্যানেলে ব্লগ আসে না কেন? অবশ্যই বাবা, আমি ব্লগ দেবো। আর গরমে তো সবাই কেমন আছো? অবশ্যই তোমরা কেমন আছো কমেন্টে কিন্তু জানাবে। আর আমার বড় বার্থডে ব্লগ কিন্তু আসছে, মানে আমার বড় বার্থ বড় করে যেদিনকে বার্থডে হবে সেদিনকে, মানে আর মোটামুটি সোম মঙ্গলবার চলে আসবে। এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। তো শুক্রবার না কী হয়েছে, মা ঘুমিয়ে পড়েছে, মা তাড়াতাড়ি এসে বলে ঘুমিয়ে পড়েছে, তাই জন্য উঠতে উঠতে সাড়ে চারটে বেজে গেছে, তাই জন্য মা আবার খেয়েছে সাড়ে চারটের সময় আমরা দুজন খেয়েছি, মানে ভাত ফাত পুরো গলে গেছে, তাই জন্য পেটও ভরেনি। সন্ধ্যাবেলা একটুখানি ছাতুর জল, ঠান্ডা জল আর একটু নর্মাল জল আর একটু ছাতু, একটু চিনি, একটু নুন দিয়ে গুলিয়ে নাও, খেয়ে নাও, পেট ঠান্ডা মন ঠান্ডা। তো ভালো করে গা হাত পা ধুয়ে টুয়ে একবারে গা হাত পা ধুয়ে আসলাম, খুব শান্তি। গরমে কেমন আছো, কে কে কেমন আছো অবশ্যই কমেন্টে জানাও আমাকে। তো ভাত টাত খেয়ে নিয়েছি, চলো টাটা, বাই, গুড নাইট।